আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হাঁসের মাংস রান্না। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার। তো যারা হাঁসের মাংস গন্ধ লাগে যাদের কাছে খায় না, তারাও এভাবে রান্না করলে খাবে, আমি যেভাবে রান্না করি। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। তো এখানে হাঁসের মাংস রান্না করার জন্য আমি একটা একটা হাঁস নিয়েছি দুই কেজি ওজনের। এখন হাঁসের মাংসটা আমি ম্যারিনেট করে নিব। তো এখানে দিয়ে দিব আমি দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দেড় চামচ জিরা বাটা, লবণ দুই চামচ, হলুদ দিব এক চামচ, দিব তেল। তো সব কিছু দিয়ে আমি মাংসটা মাখিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, আর দিয়েছি এলাচ, দারচিনি, লং। তো পেঁয়াজের সাথে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার হয়। তখন পেঁয়াজটা বেরেস্তা করে ভেজে এখন মাংসগুলো দিয়ে দিব। মাংস দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাংসটা নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া দুই চামচ, আর ঝাল ঝাল এই হাঁসের মাংসটা খেতে ভালো লাগে, তো আপনার ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। তো মরিচটা দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি হাত মাংসটা মাখানোর সময় যে হাতটা ধুয়ে সেই পানিটা দিয়ে দিব মশলা মাখানো। তো পানিটা দিয়ে ঢেকে দিব, আর মাংস দিয়ে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে মাংসটা কষিয়ে নিব। ঢাকনাটা তুলে দেখাবো হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর উপর দিয়ে এভাবে তেল ভেসে উঠলে বোঝা যাবে মাংসটা ভালো করে কষানো হয়েছে। এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। তো এখানে দিব আমি ফুটন্ত গরম পানি। আর গরম পানি দিলে হয় কি তরকারিটা খেতেও স্বাদ লাগে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। ঢাকনাটা তুলে দেখাবো মাংসটা রান্না হয়ে গেছে।
এখন আমি নামানোর আগে দিয়ে দিব নামানোর আগে দিয়ে দিব একটা মশলা। আর এই মশলাটা দিলে খেতে ভীষণ ভালো হয়, মজার হয় তরকারিটা। তো এখানে নিয়েছি আমি মশলাটা জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, লং দিয়ে এই মশলাটা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তখন আমি এই মশলাটা নামানোর আগে দিয়ে দিব। আর দিলে ভীষণ ভালো হয় খেতে আর সুন্দর একটা ফ্লেভার। তো হয়ে গেল আমার হাঁস ভুনা। তো আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ঢাকনাটা তুলে দেখাবো মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিব নামানোর আগে দিয়ে দিব একটা মশলা। আর এই মশলাটা দিলে খেতে ভীষণ ভালো হয়, মজার হয় তরকারিটা। তো এখানে নিয়েছি আমি মশলাটা জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, লং দিয়ে এই মশলাটা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তখন আমি এই মশলাটা নামানোর আগে দিয়ে দিব। আর দিলে ভীষণ ভালো হয় খেতে আর সুন্দর একটা ফ্লেভার। তো হয়ে গেল আমার হাঁস ভুনা। তো আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ঢাকনাটা তুলে দেখাবো মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিব নামানোর আগে দিয়ে দিব একটা মশলা। আর এই মশলাটা দিলে খেতে ভীষণ ভালো হয়, মজার হয় তরকারিটা। তো এখানে নিয়েছি আমি মশলাটা জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, লং দিয়ে এই মশলাটা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তখন আমি এই মশলাটা নামানোর আগে দিয়ে দিব। আর দিলে ভীষণ ভালো হয় খেতে আর সুন্দর একটা ফ্লেভার।
তো হয়ে গেল আমার has Bhuna। তো আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।